আগামী নির্বাচনে আওয়ামী লীগকে অংশগ্রহণের সুযোগ দেয়া হবে কিনা, এমন প্রশ্ন জনমনে। এবার এ নিয়ে মুখ খুলেছেন ডক্টর মোহাম্মদ ইউনুস। কি বললেন তিনি?
আর আমরা তো এই কাজের মানুষ না, আমরা বাইরের থেকে নিয়ে এসেছি, তারাই পছন্দ করে এনেছে, কাজে আমরা যদ্দূর পারি উদ্দূর করি।
আমাদের ঢাকা ক্যান্টনমেন্টে আপনার অবস্থান নিছে, এরকম একটা কথা আমরা সব সময় বলতাম। অনেকে মনে করতো এটা কথার কথা, অনেকে বিশ্বাস করতো, অনেকে বিশ্বাস করতো না। হাসিনার পতনের পরও এখন একদম ক্যান্টনমেন্টে প্রকাশ্যে কিভাবে আছে, আজকে তার কিছু প্রমাণ এবং নাম আমি আপনাদের কাছে উপস্থাপন করব।
চাঞ্চল্যকর একটি অডিও ক্লিপ হাতে পেয়েছি। সেনা কর্মকর্তাদের কথোপকথন তৃতীয় কোনো ব্যক্তি ইন্টারসেপশন করেছিল। উপদেষ্টারা কিন্তু এখন পালাতে চাচ্ছে। এই কথা আমার নয়, এই কথা ইউনুস স্বয়ং নিজেই বলছে।
আমাদের দেশ চলছে কিভাবে এখন? বর্তমান সরকারের ভিত্তিটা কি? এটাকে বলে দেশাচার, লোকাচার। ধরা যাবে না, ছোঁয়া যাবে না, বলা যাবে না কথা, রক্ত দিয়ে পেলাম শালার মরার স্বাধীনতা। আমরা মরার স্বাধীনতা পেয়েছি, অন্য কোনো স্বাধীনতা।
মানে এটা কেমনে সম্ভব হলো ভাই, আমি তো নিজেই আশ্চর্য। তবে ৫ই আগস্টের পরে এই প্রথমবারের মতন আওয়ামী লীগের পক্ষ থেকে যে ঘোষণা আসছে, এই ঘোষণায় অনেকেরই কিন্তু টেনশন তৈরি হয়ে যাবে।
যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দ্বিতীয় মেয়াদ শুরু হবে আগামী ২০ জানুয়ারি। ডোনাল্ড ট্রাম্পের দ্বিতীয় মেয়াদে বাংলাদেশের সঙ্গে যুক্তরাষ্ট্রের সম্পর্ক কঠিন হতে পারে বলে মন্তব্য করেছেন পাকিস্তানি বংশোদ্ভূত মার্কিন রাজনীতিবিদ সাজিদ তারার।
শেখ হাসিনার পদত্যাগের পর থেকে দেশ জুড়ে যে অস্থিরতা বিরাজ করছে, এটার শেষ কোথায় আমরা জানি না। ইউনুস এবং সমন্বয়কদের ভিতরেও কিন্তু ঝামেলা চলছে। ইউনুস থাকবে কি থাকবে না এটারও কোনো গ্যারান্টি নেই। মূল কথা, আমাদের দেশ এমন একটা দিকে যাচ্ছে যেটা আমাদের কল্পনার বাইরে। এক্স্যাক্টলি কি হতে যাচ্ছে প্রতিদিনকার আপডেট নিয়ে আমরা হাজির হয়েছি, তো দেখতে থাকুন ভিডিওটি।
এখন বর্তমান সরকারের ভিত্তিটা কি? এটাকে বলে দেশাচার, লোকাচার, ইংরেজিতে বলে কাস্টম। এই যে ফ্যাসিজমকে আমরা নানা রকম তকমা দিয়ে বলছি, এটা স্বৈর শাসন, এখন একত্র, এগুলো তো নরম করে বলা। এরকম শাসন তো আমরা কখনো আশা করিনি। ধরা যাবে না, ছোঁয়া যাবে না, বলা যাবে না কথা, রক্ত দিয়ে পেলাম শালার মরার স্বাধীনতা। এটা লিখেছেন আবু সালে বলে একজন ছড়াকার। কবে? 1972 সালে, আজকে নয়। 72, 73, 74 এই ছড়া আমরা আড়াতাম। ধরা যাবে না, ছোঁয়া যাবে না, বলা যাবে না কথা, রক্ত দিয়ে পেলাম শালার মরার স্বাধীনতা। উনি এখনো বেঁচে আছেন, আবু সালে সাহেব। উনি জাতীয় গণগ্রন্থাগার অধিদপ্তরের মহাপরিচালক ছিলেন, কিন্তু পরে একসময় আহত হয়ে খন্দকার মোশতাকের সময় বোমায় আহত হয়ে তিনি এখনো পঙ্গু অবস্থায় কালাতিপাত করছেন, বয়স 80-র কাছাকাছি। আমি এই কথাটাই বলছি, বর্তমানে আমরা মরার স্বাধীনতা পেয়েছি, অন্য কোনো স্বাধীনতা পেয়েছি কিনা চিন্তা করে দেখেন। সাম্যের কি হয়েছে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর? বুকে হাত দিয়ে চিন্তা করেন, ক্রমশ অসাম্য শন শন বেগে বেড়েছে, মানবিক মর্যাদা ধূলিসাৎ হয়েছে, টর্চার, গুম, খুন, ক্রসফায়ার, গান ফাইট বাংলাদেশে বেড়েছে না কমেছে আপনারা জানেন। তাহলে আমাদের ছাত্রছাত্রী আমরা কি শেখাবো? অধিকার ও কর্তব্য কি শেখাবো? শুধু তর্ক হচ্ছে আমরা কি জাতীয় সঙ্গীত বদলাবো?
আমরা জাতীয় সঙ্গীত বদলাবার চেয়ে গুরুত্বপূর্ণ দাঁত হচ্ছে এই সংস্কৃতি বন্ধ করা। বিনা বিচারে সে যদি আপনার পরম শত্রু হয় তাকে বিচার করেন, যেটাকে এখন মব জাস্টিস বলা হচ্ছে, এটাও কিন্তু ন্যায়ের বিরোধী। যে কোনো লোককে যে অপরাধ করেছে তাকে গ্রেপ্তার করুন, তাকে বিচারে সোপর্দ করুন এবং তাকে যথাযথ প্রক্রিয়া বিচার করে দোষীকে শাস্তি দিন। নির্দোষ লোকদের 133 জন 537 জনের আসামি করে হত্যা মামলা করবেন না। তাহলে আপনি আবারও শহীদ ছাত্রদের রক্তের সাথে বিশ্বাসঘাতকতা করবেন যদি আপনি নির্দোষকে শাস্তি দেন এবং দোষীকে ছেড়ে দেন। এই সংস্কৃতির কিছু কিছু শুরু হয়েছে। শুধু বলি, আমি বললে আপনারা কেউ বিশ্বাস করবেন, আমার কোনো ক্ষমতা নাই, আমার কথা কেউ শুনবেও না। এই যে কিন্ডার গার্টেন ইংরেজি মিডিয়ামে করছেন, মাতৃভাষায় বাদ দিয়ে করছেন, দেশে বাঙালি ছাড়া অন্যান্য মানুষজন আছে। বাংলাদেশের জনগণের মধ্যে আমি ধর্ম নিয়ে বৈষম্য করব না, ভাষা নিয়েও বৈষম্য করব না, জাতিগত পরিচয় নিয়েও বৈষম্য করব না, এমনকি শ্রেণী নিয়েও বৈষম্য করব না। এইটা যদি আপনার শপথ হয়, আপনি দেশের নতুন নতুন শ্রেণী তৈরি করছেন কেন তাহলে? তারা সহজে দেখিয়ে দেখেন তো মাদ্রাসা শিক্ষা আছে, ইংরেজি শিক্ষা আছে, কিন্তু নতুন নতুন ইংরেজি শিক্ষা বাড়াচ্ছেন, এটা কি সাম্যকে বাড়াচ্ছে না বৈষম্যকে বাড়াচ্ছে? আমি আবার বলি, আমরা বৈচিত্র্যের বিরোধী নই, কিন্তু আমরা বৈষম্যের বিরোধী। এই জন্য বললাম সরকারি হরগঙ্গা কলেজ সরকারি হওয়ায় আমি খুশি। আমি চাই যে অন্য কলেজগুলিতেও সরকার দায়িত্ব গ্রহণ করুক, সকল শিক্ষকের বেতন একটা নির্দিষ্ট গ্রহণযোগ্য মাত্রায় এবং সমতার ভিত্তিতে, যোগ্যতার ভিত্তিতে হোক। আমরা যারা বিসিএস পাশ করে ক্যাডার হয়ে ঢুকেছি, সুতরাং আমি আমাকে নিয়ে চিন্তা করব, আমার ভাই যে বিসিএস ক্যাডার হতে পারে নাই, কেউ কেউ মেধার দোষে, কেউ কেউ ভাগ্যের দোষে। ভাগ্যের দোষে তো আমিও একজন, আমি সরকারি কলেজে শিক্ষক হতে পারি নাই, না সে ভাগ্যক্রমে হতে পারি নাই, তাই বলে কি আপনি আমাকে একেবারে মাসে 11,000 টাকা বেতন দিবেন? এটা দেখেন, সরকারি কলেজের শিক্ষকরা তাদের আন্তঃ ক্যাডার বৈষম্য দূর করার জন্য আন্দোলন করছেন, অনেকের সাথে আমার দেখা হচ্ছে, কথা হচ্ছে, কিন্তু আমি বলছি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের জন্য আপনারা আন্দোলন করছেন না কেন? আপনারা অত্যন্ত ভালো কাজ করেছেন, শিক্ষক পরিশোধ করেছেন, নিজেরা পকেট থেকে টাকা দিয়ে চাঁদা তুলে শহীদ পরিবারকে সাহায্য করেছেন, এই জন্য আপনাদের অভিনন্দন এবং ধন্যবাদ জানাই। কিন্তু দেশের সমস্ত শিক্ষকের মধ্যে
উপদেষ্টারা কিন্তু এখন পালাতে চাচ্ছে। এই কথা আমার নয়, এই কথা ইউনুস স্বয়ং নিজেই বলছে। শুনুন সে কি বলে।
উপদেষ্টা মণ্ডলী তারা বলে আজকে আমার ছেড়ে আমি কি করে চলবো, এই বেতনে আমার ছেলের বেতন দিতে পারতেছি না।
অর্থাৎ উপদেষ্টারা কিন্তু বলছে আমাদেরকে ছেড়ে দিন, আমরা চলে যাব। কারণটা আমি একটু ব্যাখ্যা করি, সেটা হলো চারিদিকে যে সমস্ত পরিস্থিতি সৃষ্টি হয়েছে, দুর্ভিক্ষের পদধ্বনি দিচ্ছে চারপাশে, যেভাবে মানুষ কর্মবিমুখ হয়ে যাচ্ছে, কর্ম হারাচ্ছে, জিনিসপত্রের দাম বেড়ে যাচ্ছে, জনরোষ তৈরি হচ্ছে, উপদেষ্টারা বুঝে ফেলেছে আর কয়দিন পরে তাদেরকে রাস্তায় মানুষ পায়ের নিচে পিষে মারবে। এই কারণে উপদেষ্টারা সূক্ষ্মভাবে আগেই পালিয়ে যাওয়ার চেষ্টা করছে। এখন ইউনুস সেটা হারে হারে উপলব্ধি করছে এবং দেখেন ইউনুসের সুরও কিন্তু নরম হয়ে গেছে, একদম আগের মতো নাই। ইউনুসের সেই দাপট ঝলকানি আগের মতো নাই। একটু শুনি তার কথা।
যদি বলে যে নির্বাচন দিয়ে দেন, আমরা নির্বাচনের জন্য
নির্বাচন দিয়ে দেন, নির্বাচনের জন্য প্রস্তুত। বাবা গো, এতদিন আপনি তো কই ছিলেন, আগে সংস্কার কিসের নির্বাচন? সেদিন সাংবাদিকের প্রশ্নে আপনি উত্তেজিত হয়েছিলেন যখন নির্বাচনের কথা জিজ্ঞাসা করা হয়েছিল। এখন বলছেন যে নির্বাচন দিয়ে দেন, আমরা দিয়ে দিব। শুনি একটু।
আবেদন করতেছে রাজনৈতিক দলগুলো।
তারা সংস্কার করার সুযোগ দেন। ওরা সুযোগ না দিলে আমরা আর কি করবো? আমরা নির্বাচন দিয়ে চলে যাবো।
ওরা সুযোগ না দিলে আমরা কি করবো, নির্বাচন দিয়ে চলে যাবো। হ্যাঁ, বিএনপি তো বহুদিন ধরে চলছে, চাচ্ছে যে নির্বাচন দেন, নির্বাচন দেন, কিন্তু আপনারা টাল বাহানা করছেন। আপনার উপদেষ্টা মাহফুজ মিলিটেন্ট, অর্থাৎ জঙ্গি নেতা মাহফুজের কথায় টাল বাহানা করছেন। এখন যখন আপনার পায়ের তলায় মাটি সরে গেছে, ট্রাম্প ক্ষমতায় আসছে, একদিক দিয়ে ভারতের চাপ, তখন আপনি সহ্য করতে না পেরে এখন সুরটা নরম করেছেন জনাব।
আর আমরা তো এই কাজের মানুষ না, আমরা বাইরের থেকে নিয়ে এসেছি, তারাই পছন্দ করে এনেছে।
আপনি এই কাজের মানুষ না, আপনি মেটিকুলাসলি ডিজাইন করেছেন প্ল্যান, সেটা আপনি নিজেই বলেছেন। ছাত্র জনতা হত্যা করে আপনি ক্ষমতার লোভে মসনদে বসার জন্য আপনি এনেছেন। এখন বলতেছেন ওরা আমাকে এনেছে। আপনি ভণ্ডামি করেন, সবাই বুঝে জনগণ এখন।
কাজে আমরা যদ্দূর পারি উদ্দূর করি, অর্থনীতি লন্ডভন্ড, ব্যাংকিং সিস্টেম লন্ডভন্ড, ব্যবসা বাণিজ্য
এতদিন অর্থনীতি সবকিছু ভালো ছিল, এখন আপনি লন্ডভন্ড করে ফেলেছেন, অর্থনীতিকে আপনি একদম পঙ্গু করে ফেলেছেন। উদাহরণ হিসাবে প্রিয় দর্শক আপনাদেরকে বলি, যখন শেখ হাসিনা ক্ষমতায় ছিল জুলাইয়ের দিকে, তখন ওয়ার্ল্ড ব্যাংকের জিডিপির গ্রোথ ছিল, তার এস্টিমেটেড জিডিপি দিয়েছিল 6.8, এখন তারা সেটা নামিয়ে দিচ্ছে 3.91, এটা আরো নেমে যাবে। তাহলে অর্থনীতি কে লন্ডভন্ড করলো? এই ইউনুস লন্ডভন্ড করলো।
লন্ডভন্ড। যাদের নিয়ে আমাদের কাজ করতে হয় এই উপদেষ্টা মন্ডলী, তারা বলে আজকে আমার ছেড়ে আমি কি করে চলবো? এই বেতনে আমার ছেলের বেতন দিতে পারতেছি না। আমি যত তাড়াতাড়ি পারেন নির্বাচন দিয়ে দিন, আমরা শিখি। আর আমাদের তো সাজানোর তো দরকার নেই, আমরা তো নির্বাচনে কন্টেস্ট করতে চাচ্ছি না, সেই সুন্দর দেখাইতে হবে আমাদের। আমাদের তো সেই ঠেকা নেই, আমরা যা আছে সেটাই বলি, ওরা খারাপ হলে সেটা তাড়াতাড়ি বলি যে এই খারাপ অবস্থা আমরা পাইছি।
এখনো অনেকে প্রশ্ন করছে এরকম আপনারা আবার কোনো নতুন করে ফ্যাসিবাদ তৈরির দিকে।
আমরা
অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ তার চেয়ে নিশ্চয়ই কম হওয়া উচিত এবং বেশ কম হবে বলেই তিনি আশাবাদ ব্যক্ত করেছেন। তবে একই সঙ্গে এটাও খুব স্পষ্ট ওনার বক্তব্য থেকে যে উনি চাচ্ছেন সংস্কারটাও করতে, এবং সংস্কারের ব্যাপারে আসলে কোন কোন ক্ষেত্রে কি কি সংস্কার কোন সময়ের মধ্যে উনি করতে চাইছেন, এটা যদি উনি ওনার ১০০ দিনের বক্তব্যে আরেকটু স্পষ্ট করতেন, তাহলে রাজনৈতিক দলগুলোর মধ্যে যে নানান রকম আলাপ আলোচনা চলছে, আপনি আমাকে প্রশ্ন করছেন, আমি উত্তর দিচ্ছি, এই প্রশ্নগুলো আসলে আরো সহজ হতো, আরো ক্লিয়ারলি আমরা সকলেই বুঝতে পারতাম যে আমরা আসলে কোন পথে যাত্রা শুরু করেছি।
জি।
আমরা নির্বাচনের পথে যাত্রা শুরু করেছি, এটা কিন্তু আমাদের চিফ অ্যাডভাইজার নিজেই স্বীকার করেছেন এবং তিনি চালু হয়ে গেছে।
নির্বাচন ট্রেন চালু শুরু হয়ে গেছে। জি
নির্বাচন কমিশন গঠিত হবে কয়েকদিনের মধ্যেই।
জি
নির্বাচন কমিশন বিষয়ক যেই কমিটি গঠন করা হয়েছে, যে কমিশন গঠন করা হয়েছে, নির্বাচন সংস্কার বিষয়ে যে কমিশন গঠন করা হয়েছে, তারাও ৩১শে ডিসেম্বর বা জানুয়ারির মধ্যে তাদের রিপোর্ট পেশ করবেন। তারা কি কি সংস্কার চান আমরা দেখব, এবং রাজনৈতিক দলগুলোর কাছ থেকেও কিন্তু প্রস্তাব চাওয়া হয়েছে।
জি জি
বিশেষ করে সংবিধান সংশোধন কমিটি, নির্বাচন কমিশন সংক্রান্ত যে কমিটিগুলো আছে, তারা কিন্তু বড় বড় রাজনৈতিক দলগুলোর কাছেও তাদের রোড ম্যাপ বা তারা কি ভাবছে সংস্কার নিয়ে সেটিও জানতে চেয়েছে।
জি।
সো আমি মনে করি যে এক ধরনের আলাপ আলোচনার মধ্য দিয়ে কিন্তু বিষয়টি এগোচ্ছে। তারপরেও কিছু জায়গায় তো অস্পষ্টতা থেকেই যায়, এবং সেই অস্পষ্টতা আমার মনে হয় সময়ের সঙ্গে সঙ্গেই পরিষ্কার হওয়া ছাড়া আর দ্বিতীয় কোনো উপায় নেই।
তিনি একটা কথা বলেছেন, যদি রাজনৈতিক দলগুলো না চায় তাহলে নির্বাচন আগেও হতে পারে।
হ্যাঁ, ডেফিনেটলি। মানে এখন দেখুন, ৩১শে ডিসেম্বরের পরে তিনি আবার রাজনৈতিক দলগুলোর সঙ্গে এই অন্তর্বর্তীকালীন সরকার বসবে।
জি।
সেখানে রাজনৈতিক দলগুলো যা মনে করে, যেভাবে তারা চায়, সেভাবে নিশ্চয়ই তারা তাদের মতামত প্রকাশ করবে। তবে আজকে জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবের একটা দীর্ঘ ইন্টারভিউ এসছে ডেইলি স্টারে।
সেই ইন্টারভিউটা দেখলে আসলে বিএনপি দল হিসেবে কি ভাবছে এবং অন্যান্য রাজনৈতিক দলগুলোরও কার কি মানে অবস্থা এবং অন্তর্বর্তীকালীন সরকারের সফলতা ব্যর্থতা, তাদের কাছে বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দলগুলোর কি প্রত্যাশা, নির্বাচন এবং সংবিধান সংস্কার নিয়ে বিএনপি কি ভাবছে, এই বিষয়গুলো কিন্তু খুব পরিষ্কার হয়ে যায়।
যে আমরা একটা রাজনৈতিক দল, কে নির্বাচন করবে, কে নির্বাচন, কে রাজনীতি করবে, কে রাজনীতি করবে না, সেটা তো নির্ধারণ করবে জনগণ। আমি একটা রাজনৈতিক দল হিসেবে তো সেই নির্ধারণ করতে পারি না। সুতরাং এখানে কোনো ভুল বুঝাবুঝির অবকাশ নাই। আল্লাহ মেহেরবান, যেখানে এতদিন ধরে যারা আপনাদের অত্যাচার করেছে, নির্যাতন করেছে, আওয়ামী লীগের সেই দস্যু।
কাছে উপস্থাপন করতেছি। আপনারা জানেন আমাদের দেশটাকে লুটে পুটে খাওয়ার জন্য এই যে হাসিনা নামক এই মুক্তিযুদ্ধের চেতনাধারী, এই স্বৈরাচারের হাসিনার শেখ মুজিবের দ্বিতীয় বংশধর শেখ, কিন্তু ফলেন শেখ, এরা আমাদের ক্যান্টনমেন্টে কিভাবে এখনো আছে আমি আপনাকে দু তিনটা নাম এবং আগের কয়েকজনের নাম বললে আপনারা বুঝতে পারবেন। আপনারা জানেন বাংলাদেশ ইউনিভার্সিটি অফ প্রফেশনাল নামে একটা ইউনিভার্সিটি ক্যান্টনমেন্টে আছে, তার অধীনে কয়েকটা ইউনিভার্সিটি আছে, তার মধ্যে একটা হচ্ছে MIST, Military Institute of Science and Technology. এখানে একদম অফিসিয়ালি আপনার ভারতের কিছু কর্নেল, কিছু গ্রুপ ক্যাপ্টেন, কিছু লেফটেন্যান্ট কর্নেল, কিছু স্কোয়াড্রন লিডার মানে এয়ারফোর্স এবং নেভির অফিসাররা এখানে আপনার ফ্যাকাল্টি হিসাবে কাজ করছে। যেমন আমি একজনের নাম বলি, এটা Department of Computer Science and Engineering MIST faculty colonel Arindam Chatterjee. আপনি যদি তার প্রোফাইলে যান দেখবেন এই প্রোফাইল এখন বন্ধ, 3 দিন আগে কিন্তু এটা ঠিক ছিল। আমরা যখন এগুলা ঘাটাঘাটি শুরু করছি, এটা করছে কি, এগুলা আপনার আস্তে আস্তে ওদের ইয়েগুলা বন্ধ করে দিচ্ছে। আরেকজন আছে আপনার গোপী কৃষ্ণা, আগের জন কর্নেল অরিন্দম হচ্ছে সিনিয়র ইনস্ট্রাক্টর, আবার উনি হচ্ছেন গোপী কৃষ্ণ হচ্ছে আপনার ইনস্ট্রাক্টর, ওইটা সিনিয়র, এটা জুনিয়র, এটা হচ্ছে আপনার এয়ারফোর্সের। ও দুজনেই Department of Computer Science and Engineering এ আপনার শিক্ষকতা করছেন। ইন the name of শিক্ষকতা আমরা যতদূর খোঁজ নিয়ে জানছি তারা হচ্ছে আসলে রর অপারেটিভস, এবং তারা শুধু র যে কর্মকাণ্ড করে যাচ্ছে তা না, তারা এখানে আপনার সংগ্রহ করতেছে আপনার র এজেন্ট অ্যামাং মিলিটারিজ, আমাদের মিলিটারিদের মধ্যে তারা সংগ্রহ করে যাচ্ছে। আমি আপনাদেরকে আরেকটা ডিপার্টমেন্টের কথা বলতে পারি, অ্যারোনটিক্যাল যেটা ইঞ্জিনিয়ারিং যেটা আছে, তাদের টার্গেট হচ্ছে সোফার আমরা যতদূর খোঁজ নিয়ে দেখছি, এটা অনেক জায়গা আছে, এটা আমরা একদম প্রকাশ্যে পেলাম, মানে don't care. হাসিনার পতনের পরও এখনো তারা কিভাবে বহাল তবিয়তে আছে সেটাই আমার কাছে বা আপনাদের কাছে তুলে ধরার জন্য, এবং আমাদের ইন্টারিম গভর্নমেন্টের কাছে আমাদের এই যে বার্তা, তাদেরকে আমরা এখন বিপ্লবীও বলতে চাই না, গণ অভ্যুত্থানকারীও বলতে চাই না, কারণ কোন শখ এই কুলাঙ্গার অফিসার যারা, এই কুলাঙ্গার অফিসারদেরকে দিতে হবে, সেটা মিলিটারি বলেন, সিভিল বলেন, পুলিশ বলেন, অথবা আপনার অলিগার্ক এই ব্যবসায়ীদের বলেন, সামান্য কিছুদেরকে দেওয়া হয়েছে। যেমন আমি আরো দুজনের নাম বলি। এটা হচ্ছে ডিপার্টমেন্ট অফ আপনার অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং, ওখানে আছে গ্রুপ ক্যাপ্টেন সিদ্ধার্থ শঙ্কর পাটনায়ক। আচ্ছা, তার প্রোফাইল এখন অফ করে দেওয়া হয়েছে, এগুলো আমরা ঘাটাঘাটি করতেছি, এরা অফ করে দেওয়া হয়েছে। এরপরে আছে গ্রুপ ক্যাপ্টেন এন সোমান্না, দুজনেই সিনিয়র ইনস্ট্রাক্টর, ফরেন ফ্যাকাল্টি। এখন আমার প্রশ্ন আমার দর্শক শ্রোতাদের এবং আপনার ইন্টারিম গভর্নমেন্ট সহ সেনাপ্রধান ডিজিএফআই, আপনাদের কাছে আমাদের প্রশ্ন, বাংলাদেশের ইঞ্জিনিয়ারিং
যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দ্বিতীয় মেয়াদ শুরু হবে আগামী ২০ জানুয়ারি। ডোনাল্ড ট্রাম্পের দ্বিতীয় মেয়াদে বাংলাদেশের সঙ্গে যুক্তরাষ্ট্রের সম্পর্ক কঠিন হতে পারে বলে মন্তব্য করেছেন পাকিস্তানি বংশোদ্ভূত মার্কিন রাজনীতিবিদ সাজিদ তারার। ভারতীয় সংবাদ মাধ্যম পিটিআইকে দেওয়া সাক্ষাৎকারে সাজিদ এসব কথা বলেন। প্রভাবশালী পাকিস্তানি আমেরিকান ব্যবসায়ী সাজিদ তারার বলেন, যুক্তরাষ্ট্রের ইতিহাসে এক অভাবনীয় প্রত্যাবর্তনের মধ্য দিয়ে দ্বিতীয়বারের মতো প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ায় ট্রাম্প ভারতের সঙ্গে সম্পর্ক আরও জোরদার করবেন। পাশাপাশি বাংলাদেশে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগগুলোর দিকেও বিশেষ নজর রাখবেন। তার মতে, দক্ষিণ এশিয়ার পরিস্থিতি সম্পর্কে ট্রাম্প সচেতন, এর মধ্যে রয়েছে বাংলাদেশও। তিনি বলেন, ২০১৬ সালে মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনের সময় ডক্টর মোহাম্মদ ইউনুস সরাসরি হিলারি ক্লিন্টনের পক্ষে অবস্থান নিয়েছিলেন। সম্প্রতি যুক্তরাষ্ট্র সফরে ইউনুস বর্তমান প্রেসিডেন্ট জো বাইডেন এবং সাবেক প্রেসিডেন্ট বিল ক্লিন্টনের সঙ্গে সাক্ষাৎ করেন। পাকিস্তানি বংশোদ্ভূত এই ট্রাম্প সমর্থক আরও বলেন, আসলে এখানে একটি ইতিহাস আছে যে যখন ডোনাল্ড ট্রাম্প হিলারি ক্লিন্টনের বিরুদ্ধে নির্বাচনী লড়াই করেছিলেন, তখন ডক্টর ইউনুস হিলারি ক্লিন্টনকে সমর্থন করেছিলেন। এর আগে গত ৫ নভেম্বর মার্কিন নির্বাচনে কয়েকদিন আগে ট্রাম্প এক বিবৃতিতে বাংলাদেশে হিন্দুদের ওপর মানবাধিকার লঙ্ঘনের বিষয়টি নিয়ে উদ্বেগ প্রকাশ করেন। বাংলাদেশের সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়, যা মোট জনসংখ্যার প্রায় ৮%, অভিযোগ রয়েছে তাদের ব্যবসা প্রতিষ্ঠান ভাঙচুর এবং মন্দির ধ্বংসের ঘটনা নিয়মিত ঘটছে। এ প্রসঙ্গে সাজিদ তারার বলেন, ট্রাম্প বাংলাদেশের দিকে নিবিড়ভাবে নজর রাখছেন এবং মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ পর্যবেক্ষণ করছেন। আমার মতে ডোনাল্ড ট্রাম্প বাংলাদেশকে কঠোর বার্তা দেবেন। Fozia Fariha, desk report, Samakal.
মানে এটা কেমনে সম্ভব হলো ভাই, আমি তো নিজেই আশ্চর্য। তবে ৫ই আগস্টের পরে এই প্রথমবারের মতন আওয়ামী লীগের পক্ষ থেকে যে ঘোষণা আসছে, এই ঘোষণায় অনেকেরই কিন্তু টেনশন তৈরি হয়ে যাবে। দর্শক, দিন শেষে ভুলের জন্য অনুশোচনা করতে প্রস্তুত বাংলাদেশ আওয়ামী লীগ। জুলাই আগস্ট অভ্যুত্থানে বা এর আগে যে ঘটনাগুলো ঘটেছে সেগুলোর জন্য অনুশোচনা, ক্ষমা প্রার্থনা করতে প্রস্তুত বাংলাদেশ আওয়ামী লীগ। হঠাৎ করে কি এমন ঘটলো যে ঝুঁকা গেল? রাজনীতি নাকি আসলে কোনো কৌশল, নাকি মানে বিশেষ বিষয়টা আমি নিজেও একটু কনফিউজ আছি। হঠাৎ করেই এটা না আমি রাজনীতি, কিন্তু ভুলের জন্য অনুশোচনা করতে এবং সঠিক বিচারে অপরাধ প্রমাণ হলে ক্ষমা চাইতেও আওয়ামী লীগের আপত্তি নেই বলে আপনার এই ব্রেকিং তথ্য দিয়েছেন দলটির যুগ্ম সাধারণ সম্পাদক আফম বাহাউদ্দিন নাসিম। হাসিনা সরকারের পতনের পর এই প্রথমবার একটি অডিও সাক্ষাৎকারে আপনার বাংলাদেশের গণমাধ্যম সময় সংবাদকে এই কথা তিনি জানিয়েছেন। তিনি বলছেন যে এই মুহূর্তে দলের নেতাকর্মীদের বিরুদ্ধে হাজার হাজার মামলা হয়ে গেছে, গ্রেপ্তার হয়েছে কারাগারের শীর্ষ নেতারা। এমন অবস্থায় আওয়ামী লীগের যখন নিষিদ্ধের দাবি উঠেছে তখনই আওয়ামী লীগের পক্ষ থেকে আপনার তার বক্তব্যটা সামনে আসলো। বলছেন যে আপনার আত্মগোপনে থেকে অনুশোচনা কি কারাগারের ভেতর বসে করবে আওয়ামী লীগ? কিভাবে করবে? ভুলগুলো প্রকাশ করে আমরা জাতির কাছে শুধরানোর পথ দেখাবো। আমাদের পরিকল্পনাটা এখন ঠিক তেমনই। শব্দগুলো আবার দেখেন, একদম সহজ সরল শিশুর মতন বক্তব্য যে প্রকৃতপক্ষে আমরা যদি ভুল করে থাকি বা অন্যায় করে থাকি, সেই অন্যায়ের জন্য জাতির কাছে ক্ষমা চাইতে আমাদের কোনো আপত্তি নেই, অথবা ক্ষমা চাইবো না এই ধরনের গোঁড়ামি বা ঘাড়ামি মেন্টালিটি আমাদের কাজ করে না। এবং মানসিকতার দল আওয়ামী লীগ নয়। জনসম্পৃক্ত কর্মসূচি দিতে চান জানিয়ে তিনি আরো বলছেন, সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষের জীবনে যে নাভিশ্বাস উঠেছে এর থেকে রক্ষার জন্য আমরা অচিরেই কর্মসূচি দিব। গণতন্ত্রের স্বার্থেই মানুষের এবং তরুণ প্রজন্ম ও আগামী প্রজন্মের যে চাহিদা বা প্রত্যাশা, সেটা পূরণের জন্য সময়ের চাহিদা, বাস্তবতার চাহিদা মিলিয়েই আমরা দলকে পরিচালিত করব। এখন রাজনীতি বিশ্লেষকরা মনে করছেন যে ষড়যন্ত্র তত্ত্ব গ্রহণ করবে না জনগণ, বরং দলের অপরাধীদের বিচারের পাশাপাশি স্বচ্ছ রাজনীতির ধারায় ফেরার চেষ্টা করতে পারে আপনার আওয়ামী লীগ। আর রাজনৈতিক বিশ্লেষকদের বক্তব্য যে এই মুহূর্তে আওয়ামী লীগ নতুন একটা কৌশল অথবা কোনো কিছু হয়তো তাদের ব্রেইনে ঘাটছে। ব্রেইনের মধ্যে কি আসতে পারে? সামহাও এই মুহূর্তে দেশের উদ্ভূত পরিস্থিতি, সমন্বয়করা তাদের এক ধরনের জনপ্রিয়তা হারাই ফেলছে, হাতে গোনা কয়েকজন সমন্বয়ক এখানে লিড করছে। তো পলিটিক্যাল দলগুলোর মধ্যে বিভাজন তৈরি হয়ে গেছে। সাধারণ মানুষ লাইভে বলছে যে সরকারকে বলেন বিষ দিয়া মাইরা ফেলতে, বিভিন্ন জায়গায় নানান ধরনের বক্তব্য আমজনতার আসছে। সাধারণ মানুষ সরকারে কি সংস্কার হলো ডাজন্ট ফ্যাক্ট, নির্বাচন কমিশনে কি সংস্কার হলো ডাজন্ট ফ্যাক্ট। একজন রিক্সাওয়ালা, একজন দিনমজুর, একজন খেটে খাওয়া মানুষ, আওয়ামী লীগ সরকারের পতনে এই শ্রেণীর একটা বড় ধরনের ভূমিকা ছিল। টোকাই, ফেরিওয়ালা, কেন? সরকারের বিভিন্ন নীতির কারণে বিভিন্ন জায়গায় চাঁদাবাজির শিকার হইতো এরা, খাদ্যদ্রব্যের দাম ছিল আকাশ ছোঁয়া, এগুলোতে মানুষ বিরক্ত ছিল। দেন স্রোতের সাথে তারা কিন্তু এখানে নেমে গিয়েছিল। এখন আবার যে পরিস্থিতিটা তৈরি হচ্ছে সেটা কিন্তু রানিং যে গভর্নমেন্ট আছেন তাদের বিরুদ্ধে কিন্তু একটা আওয়াজ বিভিন্ন জায়গায় উঠছে। আর পলিটিক্যাল পার্টিগুলার এই বিভাজনে আমজনতার মধ্যে একটা বিভাজন মেন্টালিটি চলে আসছে যে দ্যাট কি আর হইব, এরকম চিন্তা কিন্তু আসছে। আর এই জিনিসটাকেই সম্ভবত ফোকাস করছে বাংলাদেশ আওয়ামী লীগ। এখন প্রয়োজনে আইনের আওতায় এসে নিজেরা অপরাধের সাজা মাথা পেতে নিবে।
এই ধরনের মেন্টালিটি আওয়ামী লীগের মনে যদি সত্যি সত্যি ঢুকে, ফর এক্সাম্পল, আমি জানি না যে এখন এটা সঠিক কিনা, যে বক্তব্যটা বাহাউদ্দিন নাসিম দিয়েছেন তিনি সরাসরি দিয়েছেন, কিন্তু ভেতরে যদি এরকম থাকে যে ধরেন অপরাধ করছি ফাইন, ফাঁসি হোক, জেল হোক, সাজা হোক, ফুল বাংলাদেশ আওয়ামী লীগের যারা পলাতক আছেন এই মুহূর্তে ৫,০০০, ১০,০০০, ১ লক্ষ নেতাকর্মী, বিশেষ করে যাদের ইশারায় বাংলাদেশ ঘুরতো, সবাই প্লেনে বাইন্ধা বাইন্ধা চলে আসলো জেল খাটার জন্য, পরিস্থিতি কি হবে? এই বিষয়গুলোকে সামাল কিভাবে দিবে? তখন আবার সবাই এক হয়ে যাবে। এখন নিজেদের মধ্যে বিভাজন, বাট যেই শুনে একটা আওয়ামী লীগ তখন কিন্তু সবাই একটা টিম হয়ে যায়। মিনিমাম লেভেলে এখনো সবার মধ্যে এই ঐক্যটা আছে। এখন আওয়ামী লীগের এটা নতুন কৌশল নাকি আসলে অনুশোচনা বোধ কাজ করছে বলে আপনার মনে হয়? কমেন্টে লিখতে পারেন।
তো এই ভিডিওটি আপনাদের কিরকম লাগলো এবং দেশের বর্তমান সময়ে যে পরিস্থিতি এটা কোন দিকে যাচ্ছে এবং এটার পরিত্রাণের উপায় বা কি, এটা নিয়ে একটা কমেন্ট করে দেন এবং নির্দিষ্ট সব টপিকস জানার জন্য FilmSpy সঙ্গেই থাকুন।